কথা হচ্ছে, আজকে আমি যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি, কথা হচ্ছে আমি একটা কাজ করতে আসছি একটা জায়গায়, আসার পরে যে বিষয়টা দেখতে পেলাম এই বিষয়টাকে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি চিনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনা হচ্ছে, এখানে একটা গাছ দেখলাম, এই গাছটার নামটা কি আসলে কেউ যদি জানেন তো অবশ্যই জানাবেন। আমি যদি দেখাই, এর যে ফল হয়, এর যে একটা ফল হয়, একটু পিছাও, এর যে ফল হয় এই ফলটা যদি একটু ছিঁড়ি, মানে সরিষার মতো দেখতে এটা। এই হচ্ছে অবস্থা। তো গাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এই যে গাছটা এবং ফুলটা দেখছেন, ফুলটা হচ্ছে এটা কি কালার বলবে, ফুলটা বেগুনি, হ্যাঁ হালকা বেগুনি কালার, আর গাছটা দেখতে সবুজ। তো আপনারা যদি কেউ এই গাছের নামটা জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তারা যদি এই বিষয়টা কমেন্ট করে আমার খুব ভালো লাগবে যে এই গাছটার নামটা কি, আসলে এটা কি খাওয়া যাবে কিনা, যেহেতু সরিষার মতো দেখতে, আর এর উপকারিতাটা কি হবে এই বিষয়টা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আপনারা যদি জীবনে প্রথম এই ধরনের গাছ দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি নামটা জেনে থাকেন তো কমেন্ট করে জানাবেন এই গাছটার নামটা কি।